সকাল সকাল হাজবেন্ড বাজার করে দিয়ে অফিসে চলে গেল। কাঁচা বাজারে নাকি আগুন, কাঁচামরিচের দাম এবং সবজির দাম সবকিছু বেড়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাঁচামরিচ নাকি চারশো পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে। আমি দুই দিন আগে হাফ কেজি কাঁচামরিচ এনেছিলাম, তখন দুইশো টাকা কেজি ছিল। দেখা যাক এটা শেষ হতে হতে আবার কমে কিনা। বাসায় সব বাজার টাজার শেষ হয়ে গেছে, কাঁচা বাজার তেমন একটা কিছু ছিল না, শুধু কয়েকটা কাঁচা কলা আছে, তাছাড়া সব শেষ হয়ে গেছে। আর এখানে একটা মুরগিও নিয়েছে, মুরগিটা চিকেন ফ্রাইয়ের জন্য, বাচ্চাদেরকে চিকেন ফ্রাই করে দিব। এখন চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। ওই যে বললাম কয়েকটা কাঁচা কলা ছাড়া আর কিছুই নাই, সেগুলো শুকিয়ে যাবে, তাই আজকে সেগুলো রান্না করার ব্যবস্থা করছি। আর কয়েকটা দেশি মুরগির ডিম পাশের বাসার চাচি শাশুড়ি দিয়ে গিয়েছিল আমার ছেলে মেয়েকে খাওয়ার জন্য, দুই হালি ডিম। চাচির নাকি দুই তিনটা মুরগির ডিম দিচ্ছে, তাই আমার ছেলে মেয়েকে ডিমগুলো দিয়ে গিয়েছে। এই ডিমগুলো দিয়ে আমি কাঁচা কলার ঝোলটা রান্না করব। এভাবে দেশি মুরগির ডিম বা ফার্মের মুরগির ডিম দিয়ে কাঁচা কলার ঝোল রান্না করে কেউ খান কিনা আমাকে জানাবেন। আমি ডিমগুলো নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি, সেই একই তেলে আবার কাঁচা কলাগুলো ভেজে নিলাম। এখন তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করবো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এতে সামান্য একটু রসুন বাটা দেব। এখন সবগুলো উপকরণ ভালো মতো একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা দূর হয়। তারপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এই তরকারিটাই খুব সামান্য মশলা ব্যবহার করতে হবে, তাহলে কলার ঝোলটা পাতলা হবে আর খেতেও ভালো লাগবে। এখানে মরিচ, হলুদ ও জিরার গুঁড়া অল্প অল্প করে দিয়েছি। এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা কলাটা দিয়ে দিব। কলাটা অল্প কিছুক্ষণ কষিয়ে একটু পানি দিয়ে নেব, পানিতে একটু কষাবো। কষিয়ে যখন পানিটা কমে যাবে তখন আবার ঝোলের পানি একবারে দিয়ে দিব। এখন পানিটা ফুটলে ডিমগুলো দিয়ে দিব। পাশের চুলায় আমি আলু আর পটল ভেজে নিচ্ছি, মাছ দিয়ে রান্না করব। এই তো ডিমের ঝোলটা হয়ে গেছে। এখন এরকম পাতলা পাতলা ঝোল রেখে নামাবো, সামান্য একটু জিরে ভাজা দিয়ে নামিয়ে নিব। কলা আর ডিমের ঝোলটা আমি বাটিতে নামিয়ে নিলাম, এখন টেবিলে দিয়ে আসবো। এখন আমি পটল দিয়ে রুই মাছের ঝোল রান্না করতে চলে আসলাম। তো পেঁয়াজটা একটু নরম হলে এতে রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। এই কাঁচা গন্ধটা দূর হলে সামান্য একটু পানি দিয়ে গুঁড়ো মশলা অ্যাড করে দিব। যেভাবে মানুষ সিম্পল মাছ দিয়ে পটলের ঝোল রান্না করে আমি সেইভাবেই করে নেব। সব রকম মশলা দিয়ে মশলাগুলো ভালো করে ভুনা করে নিয়ে সেটাতে পানি দিব। পানি দিয়ে পানিটা ফুটলে আমি মাছ দিয়ে দিব। মাছটা বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন পানিটা কমে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন এর মধ্যে ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে ঝোলের পানিটা ফুটলেই আমি সেই ভেজে রাখা পটলগুলো অ্যাড করব। পটলটা যেহেতু আগে থেকে ভাজা, তাই এই ঝোলটা কমে গেলে আমার তরকারিটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা রান্না কমপ্লিট। দুপুরে যখন রান্না করছিলাম তখন একটা রিকশাওয়ালা মামা মাসের বাজারে লিস্ট পাঠিয়েছিলাম, সেটা দিতে এসেছিল। গত মাসে ঈদ উপলক্ষে অনেক বেশি বাজার করা ছিল, সেগুলোই এই কয়দিন চলেছে, তাই অল্প অল্প যে জিনিসগুলো শেষ হয়ে গেছে সেই জিনিসগুলোই আনিয়েছি। এখন হারপিক কিনলে এই সাদা এরকম গোসলের মগ পাওয়া যাচ্ছে, গত মাসে দুটো পেয়েছিলাম। এছাড়া Savlon, Vim liquid, Vim bar, লাইজল যা যা লাগে, সাবান সবকিছুই আনা হয়েছে। যে কয়টা জিনিস শেষ হয়ে গেছিলো সেই কয়টা জিনিসই আনিয়েছি। এছাড়া চালও শেষ হয়ে গেছিলো, এক বস্তা চালও আনা আনিয়েছি। যে জিনিসপত্রগুলো যেটা যেখানে থাকে সেটা সেখানে গুছিয়ে রাখছি। সসের বোতলগুলা, স্যাভলন, লাইজল যেখানে যেখানে থাকে সব সেখানে রাখলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।